এই যে বন্ধুরা, প্রথমে এক চাকনের মাছ, এই যে
একটা করে তো এই
প্রথমে এক চাকনের থেকে এইটুকুনি মাছ বেরিয়েছিল, আবারও এক চাকন মতো তোলা হয়েছে।
কি করে ফেলতে ইচ্ছে করছে না, কারণ মাছ সব সাইজের মাছ, গাবদানা সব বড় ম্যাক্স সাইজ।
নীল কালারের কাঁকড়া, শুধু কাঁকড়াটা লম্বা দেখো কত। হ্যালো বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি আমাদের মাতলা নদীতে। আর এখন রাত প্রায় 10:30 বাজে, আর চাঁদনি রাত। ওই যে চাঁদ দেখা যাচ্ছে, দেখো ওই যে চাঁদ।
আবার পূর্ণিমা রাত, পূর্ণিমা এখন দাদা নদী সব।
আর পিছনে কিন্তু দাদারা সবাই আছে, পিছনে দাদা আছে, রতনদা আছে, সামনে ওই যে, তো তিনজনে মিলে কিন্তু আজকে সারা রাত ফিশিং করা হবে আর জমিয়ে মাছ ধরা হবে।
আবার চলে এলাম, আবার 10-15 দিন বাদে চলে এলাম নদীতে। আবার অনেকদিন প্রথম দিন আইলে একটাই সমস্যা আছে, নদীতে কী মাছ আছে সেটা দেখা যায়। এখন কি পড়বে সেটা তো নিয়ে একটা কনফিউজ হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে কী পড়ে, মানে কিরকম মাছ কাবদানা বুঝি টেংরা কি হয়।
এই যে এখন কিন্তু আমরা আমাদের নৌকায় করে এসেছি, মানে বোটে করে এসেছি। আর এই যে আমাদের বেঞ্চি জাল দুটো ফেলা হচ্ছে, ঝাঝা ফেলে দেওয়া হচ্ছে। আর আজকে ওয়েদারটা দেখে নাও, একদম পুরো ফ্রেশ ওয়েদার, চাঁদনি রাত।
যদি মাছ না পারে তো কালকে তো বোটে করে আসবো না, কালকে সাঁতার কাটে আসবো।
তো যাই হোক, আপাতত এখন আমাদের জালটা ফেলা হোক নাকি, তারপরেই দেখাবো আপনাদের মাছ। আর এখন নাকি বড় বড় গাবদানা মাছ পড়ছে, বড় বড় গাংমুঠি পড়ছে, সেজন্যই কিন্তু আজকে চলে এসেছি জাল ফেলার জন্যে। জাল দিয়ে দেখি কী মাছ পড়ে। তো এই যে বন্ধুরা, অবশ্যই কিন্তু আমাদের দুটো জাল পাশাপাশি ফেলে দিয়েছি। আর জাল পাতা কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে, যে জাল টানে কেটে গেছে একদম।
এবারে শুধু গাংবটি তুলবো, গাংবটি।
এখন কতটা মাছ ধরা যায়, চাকন তো ওদিকে লাইন দেওয়া আছে কিন্তু নৌকার ভিতরে চাকন কিন্তু সব লাইন, এই চাকনগুলো সব ভর্তি করতে হবে। এখন দেখা যাক কতদূর কী হয়। কিছুক্ষণ পর থেকে আমরা আবার জাল ঝাড়া শুরু করবো আর মাছ তোলা হবে তখন। এখন আপাতত এই মোজলের দড়িতে আমরা নৌকাটা বেঁধে রাখবো, রেখে খানিক একটু রেস্ট নেবো, তারপরে আবার জাল ঝাড়া শুরু। এই যে বন্ধুরা, চলে আসলাম আবারও। জাল পেতেছিলাম প্রায় 11টার দিকে, আর এখন কিন্তু বাজে 1:30, তাই তো?
একটা বাজে, একটা দেড়টা, একটা বাজে,
একটা বাজে। একটার সময় চলে এসেছি জাল ঝাড়া দিতে।
10।
এখন দেখার পালা হচ্ছে এটাই যে জালে মাছ কতটা পড়েছে সেটাই দেখব, কারণ জাল ফেলেছি কিন্তু অনেকটা সময় পার হয়ে গেছে। এই যে মাছ দেখো, এই দেখো লাইন দিয়ে কিন্তু গাংমুটি সব ভাসছে জালের ভিতরে।
প্রচুর নদীতে এখানে মাছ বড় বড়, কিন্তু হচ্ছে একটু ধুল আছে মাছ, নোনা ধুল। কাটা কাটা কার্বনটা কোথায় লাগিয়েছে?
উড়বে,
বাবা
উড়ে গেছে। দেখো অবস্থা দেখো,
কি ভুল,
এখানে এত নোনাধুল যে পড়বে বাইরে বেরিয়ে যাবে। এই অবস্থা দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ তো? নোনাধুল এত চাপ, নোনাধুলের এত চাপ সে বলার বাইরে একদম।
মাছ
দেখো নোনাধুল দেখতে পাচ্ছ তো, একদম ভর্তি কিন্তু চাকন পুরো ফুল। এই যে দেখো একদম
নোনা
সেই সুন্দর মাছের জায়গায় শুধু নোনাধুল। অন্যান্য সময় কিন্তু মাছে কিন্তু চাকন ভরে যায়, আজকে নোনাধুলের চাকন ভরে গেল। এখন এই মাছগুলো আমাদের ধুতে হবে, ধুয়ে মাছ সব এখান থেকে বের করতে হবে নোনাধুলের থেকে, তাছাড়া আর কিছু করার নেই।
হয়ে গেলে তো মাছ মরেই যায়, কি করার নেই তো,
এখানে এরকমই মাছ, এখানে মাছের ভাব মনে হচ্ছে খুবই খারাপ। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু আমাদের এই নোনাধুলের মধ্যে থেকেও কিন্তু মাছ বেছে বেছে বের করতে হবে। এই যে
কিছু করার নেই। মাছ ভালো পড়লে বাঁচতে, আর নোনা ধরলে বেরোতে মাছ বের করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই।
হ্যাঁ, কিছু করার নেই, আজকে কিন্তু মাছ আমাদের এভাবেই বের করতে হবে একের পর এক। আর এই অঞ্চলে কিন্তু এখনও কিন্তু প্রচুর মাছ আছে। এই যে দেখো,
আরে মাছ আছে, কিন্তু মাছ বের করাই তো সমস্যা।
ওই অল্প অল্প করে তুলে এক চাকন এক চাকন করে তুলে আর আস্তে আস্তে মাছ আমাদের বের করতে হবে একের পর এক, নাহলে কিন্তু একসঙ্গে অত মাছ তোলা যাবে না। ওই জন্যে সেটাই করা হচ্ছে। এই যে অল্প অল্প করে মাছ এখানে বের করা হচ্ছে একটা ছোটো চাকনে। দেখা যাক।
কিছু করার নেই, আজ এই সারা রাত এই কষ্ট করতে হবে আজকে, কিছু করার
হ্যাঁ, আজকে সারা রাত একদম ফেলে ফেলে খাটনি করতে হবে।
কষ্ট করতে হবে।
এই যে বন্ধুরা, প্রথমে এক চাকনের মাছ, এই যে
একটা করে তো এইটুকুনি
প্রথমে এক চাকনের থেকে এইটুকুনি মাছ বেরিয়েছিল, আবারও এক চাকন মতো তোলা হয়েছে।
কি করে ফেলতে ইচ্ছে করছে না, কারণ মাছ সব সাইজের মাছ, গাবদানা সব বড় ম্যাক্স সাইজ গাবদানা।
বড় সাইজের গাবদানা, এমন মাছ পড়েছে তো এর থেকে প্রায় 2-2.5 কেজি মতো মাছ বেরোবে।
তো অনেক মাছ বেরিয়ে যায়, ছোট বড় মাছ বেরিয়ে ঝোলি বুঝতে।
এবারে এখন মাছের দাম আবার বেশি, কারণ গাবদানা মাছের সাইজ কিন্তু প্রচুর বড় বড়, তো ওই কারণে মাছ ফেলাও যাচ্ছে না। আর মাছ আমাদের এই কষ্ট করে করে এই নোয়াদুলের থেকে আলাদা করে করে কিন্তু বাঁচতে হবে এইভাবে।
এই দেখ
তো এই যে বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমাদের আরও একটা জালে। আর ও জালের প্রায় আমরা 4 চাকর মতো মাছ তুলেছিলাম, আর তার থেকে এই যে ছোট্ট একটা চাকনের অর্ধেকের একটু বেশি মাছ বের করতে পেরেছি আমরা।
ওদের মাছ হয়েছে মনে হচ্ছে মাছ আছে না, মাছ দেখতে পাচ্ছি না তো, মাছও দেখতে পাচ্ছি মাছ নেই,
আর এখন চলে এসেছি এই জালে। এই জালে কী অবস্থা, কোথায়
মাছ নেই,
তোল দেখি, তোলা আছে মনে হচ্ছে, দেখ
তো কি আছে বলা যাচ্ছে না, তো আছে
ওই যে আবার তুলে নিল। এ জালে আসার সাথে সাথেও সেই একই, মানে একই রকম পরিস্থিতি। আবার আমাদের ওইভাবে এক একটা এক একটা করে মাছ বেছে বেছে এইভাবে আলাদা করতে হবে। প্রচুর খাটনি বন্ধুরা, দেখতে কিন্তু কেমন লাগছে জানি না, কিন্তু এই নদুর আমাদের বাঁচতে বাঁচতে কিন্তু পাকাতে পাকাতে মনে করো জীবন শেষ। তাও কিছুটা মাছ মনে হচ্ছে তাহলে একটু বেশি পড়েছে।
প্রচুর নাল, প্রচুর নাল,
কি পড়েছে দেখো জালে, সমুদ্র কাঁকড়া, দেখেছো তো? এই যে দেখো, একদম নীল কালারের কাঁকড়া। শুধু কাঁকড়াটা লম্বা দেখো কত। আর এদিকে এখনো কিন্তু আমাদের কাজ চলছে, আজকে সারা রাত ফুল খাটনি,
মাথা ভেঙে গেল, মাথা ভাঙা খানি
ওইটুকানি মাছ বেরিয়েছে আজকে। তো যাই হোক, সব দিন তো আর সমান মাছ পড়ে না। এখন আমাদের এই খাটনি করে এখন মাছ সব বের করতে হবে, ওই যে চাকনে ওরকম আলাদা আলাদা করে বের করতে হবে, কিছু করার নেই।
খাটনির কাজ আছে, খাটনির কাজ।
এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। এখন কিন্তু ভোর হয়ে গেছে, আর আজকে তেমন মাছ কিন্তু পেলাম না।
আর আজকের মাছ খারাপ, আবার 3-4 দিন বাদে আরেকবার দেখবো, একদিন এসে।
তো চলো, জানি না ভিডিওটা কেমন লেগেছে, আর অবশ্যই ফলো করে রাখো আমাদের, সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটাকে। আবার দেখা হচ্ছে পাওয়ার একটা কোনো ভালো ভিডিওতে।
টাটা।